সৌম্য ফিরছেন, কিন্তু একটা ব্যাপার আমাদের এখনও ভাবাচ্ছে, কেননা সৌম্য সরকার তার যে ধারাবাহিক পারফর্ম উপহার দেওয়ার মতো যে একটা পজিশন বা একটা কৌশল, সে ওই কৌশল অবলম্বন করেন না। কেননা সৌম্য সরকার এক ম্যাচ ভালো খেললে তো দুই ম্যাচ অফ ফর্মে চলে যায়, যেমনটা করেছিলেন বাংলাদেশ দলের বর্তমানে অন্যতম hard hitter batsman Liton Kumar Das. কিন্তু সেই লিটন কুমার দাস কিন্তু বেশ কিছুদিন ধরেই মোটামুটি তার একটা ধারাবাহিক রান করার যে প্রবণতা মনের ভিতর আছে সেটা দেখা যাচ্ছে। এমনটাই হতে হবে সৌম্য সরকারকে, কেননা সৌম্য সরকার নিউজিল্যান্ড সিরিজে এক ম্যাচ খারাপ খেললেও দ্বিতীয় ম্যাচে এসে সে খুবই ভালো খেলেছে, 169 রানের একটা ইনিংস খেলেছে এবং তৃতীয় নম্বর এসে সে তার চোখের সমস্যার জন্য ব্যাটিং করতে না পারলেও সে তার বোলিং দিয়ে পুষিয়ে দিয়েছে। কেননা এমনটাই বাংলাদেশের সকল ভক্তরা চায় যে সৌম্য সরকার যেন আমাদের মাঝে একজন সাকিব আল হাসানের মতো অলরাউন্ডার হয়ে ফিরে আসতে পারে। কেননা সৌম্য সরকার ব্যাটিং কি বোলিং দুটো সাইডই খুবই ভালো এবং ফিল্ডিংয়েও ভালো, এমনটাই আশা করা যায়। এমন সৌম্যকেই তো আমরা চাই।